আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে কথা বলবো হচ্ছে গ্রেড ভীমের নিচে গাঁথনি করা নিয়ে। গ্রেড ভীমের নিচে গাঁথনি করার সময় আপনি যে বিষয়গুলি খেয়াল রাখবেন, এখানে দেখছেন ভীম করার জন্য গাঁথনি করা হচ্ছে। তো এখানে একটি জিনিস খেয়াল করেন, এই দেখেন গাঁথনির উপরের লাইনটা এভাবে লম্বা করে গাঁথা হচ্ছে, মানে শেষের এক লাইন যেখান থেকে ভীমে শাটারিং করা হবে সেই উপরের এক লাইন লম্বা করে গাঁথা হচ্ছে। এই উপরের লাইনটা এভাবে লম্বা করে গাঁথতে হবে, আর উপরের লাইনের দুই সাইডের ইটি সুতো টানিয়ে গাঁথতে হবে যেন গাঁথনি একেবারে স্ট্রেট থাকে। আর এই উপরের লাইনটা লম্বা করে গাঁথলে দুই সাইডেই সুতো টানিয়ে গাঁথা যায়। এতে করে হয় কি, শাটারিংটা আঁকা বাঁকা হয় না। আর ১০ ইঞ্চি গাঁথনি যদি একইভাবে গাঁথা হয় তাহলে হয় কি, উপরের লাইনটা দুই সাইডে সুতা টানিয়ে গাঁথা যায় না। একইভাবে গাঁথলে হয় কি, এক সাইডে সুতা টানিয়ে গাঁথলে আরেক সাইডে জায়গাটা সমান থাকে না। এতে করে হয় কি, ভীমের শাটারিং করার পরে দেখা যায় যে ভিতরে কিছু কিছু ছিদ্র থাকে। তবে উপরের লাইনটা এভাবে সোজা করে গাঁথলে শাটারিংয়ের ভেতর ছিদ্র থাকার সম্ভাবনা কম থাকে। এজন্য আপনারা উপরের লাইনটা এভাবে সোজা করে গাঁথবেন, আর দুই সাইডটা সুতো টানিয়ে গাঁথতে হবে যেন দুই সাইডটাই সোজা থাকে, তাহলে ভীমটা একেবারে সোজা থাকবে। যদিও মিস্ত্রি ভাইয়েরা এটা জানে, তবুও আপনাকে খেয়াল রাখতে হবে। আরেকটি জিনিস, সেটা হচ্ছে এখানে দেখেন গাঁথনির উপরে বালি ভেঙে দেওয়া হয়েছে। গাঁথনির শেষে উপরে এভাবে বালি দিয়ে সমান না করলেও চলবে। ইটের উপরে বালি না দিয়ে শাটারিং করে ভীম ঢালাই করলে নিচের ইটের সাথে গ্রেড ভীমের জয়েন্টটা বেশ ভালো হয়, ইটটা আটকে থাকে। যদিও এভাবে দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমার মতে উপরে বালি না দেওয়াই ভালো। আর এই গাঁথনি শুরু করার আগে আপনি যে বিষয়টি খেয়াল রাখবেন সেটা হচ্ছে, গাঁথনি শুরু করার আগে জায়গাটা ভালোভাবে কম্প্রেশন করে নিতে হবে, মানে ভালোভাবে দুরমুজ করে নিতে হবে। এজন্য যে ভালোভাবে দুরমুজ না করলে দেখা যায় যে গ্রেড ভীম ঢালাই করার পরে নিচের যে গাঁথনি থাকে ওই গাঁথনি নিচের দিকে মাটির চাপ পড়লে ভীম থেকে গাঁথনি ছেড়ে যাবে বা ফেটে যাবে। এতে করে গ্রেড ভীমের কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি যখন প্লাস্টার করবেন তখন প্লাস্টার ফেটে যাবে। এতে করে বর্ষার সময় পানি ঢুকবে ওই জায়গা থেকে, তারপর ভেতরটা ভেজা থাকবে, তারপর ভেতর থেকে বালি বেরিয়ে যাবে। এটা ভালো না একটি বিল্ডিংয়ের জন্য। যদিও উপরে ফ্লোর করা থাকবে, উপরে কিছুই হবে না, কিন্তু সবসময় ভেজা থাকলে এটা গ্রেড ভীমের জন্য ক্ষতি। এজন্য গ্রেড ভীমের নিচে গাঁথনি করার সময় আপনাকে ভালোভাবে দুরমুজ করে নিতে হবে। ভালো হয় হচ্ছে গাঁথনি করার আগে গাঁথনির ওই জায়গাগুলো ভাইব্রেট মেশিন দিয়ে ভাইব্রেশন করে নিলে। আপনি যদি বাড়ি নির্মাণ সম্পর্কিত এরকম খুঁটিনাটি বিষয় জানতে আগ্রহী হন তাহলে আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইবটি করে দেবেন আর পাশের বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।